আজকে আমার CD 80 নিয়ে জার্নি, তো আজকে এটাকে নিয়ে সার্ভিস করাবো এবং অফিসে এখন থেকে এটা নিয়ে যাব, দেখি কেমন সার্ভিস দেয়, প্লাস হচ্ছে তেলটা কেমন খায়, আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, পরিষ্কার করে রাখ।
আমাদের ভাঙার একজন ছোট ভাই তুহিন, ও খুব ছোটবেলা থেকেই কাজ করতেছে। এখন আমার ইঞ্জিন খুলে দেখবে যে কোনো ক্লাচ প্লেটের সমস্যা আছে কিনা।
কি অবস্থা?
গা দিয়ে গেছে না?
হুম হুম।
গাড়িটা একেবারে নতুন মতন সাউন্ড হবে, ঠিক আছে? সাউন্ড চেঞ্জ হবে না?
হ্যাঁ,
আর মাইলেজটাও তো বাড়বে, তাই না?
ক্লাস প্লেট লাগাইলে মাইলেজ বেড়ে যাবে।
কার্বোরেটরটা খুলবি, ঠিক আছে? কার্বোরেটরটা ক্লিন করতে হবে।
তার ওটা তো ওয়াশ করা হয়েছে সেদিন।
এই তুহিন আমার এক সময় ডিসকভারি গাড়ি ছিল। এই ডিসকভারি গাড়ি প্রায় কত কত সালে তুহিন মনে আছে? 10 সালে না?
হ্যাঁ,
10-11 সালে আমার গাড়ি দিয়েই তুহিন এই কাজ শিখছে। আজকে তুহিন একা একা গ্যারেজ দিছে। তুহিনের বস হচ্ছে তাইজুল ভাই, তিনি অনেক ভালো কাজ করেন, তারই শিষ্য এই তুহিন। মানে ছোট ছিল, এই যে ওর মতন, ওর থেকে ছোট ছিল তুহিন। এখন তুহিন একা একা গ্যারেজ দিছে, ভালো কাজ করে ও। খুলে ফেললো আমার ক্লাচ প্লেট, দেখবে এখন।
স্টার।
আল্লাহ ভরসা, যেন অল্পের মধ্যেই যায়, তাই না? এটা খোলার জন্য কোনো স্ক্রু ড্রাইভার বা কিছু নাই না?
আছে, কিন্তু এটা আগেই বানানো ছিল।
দাঁত তো নষ্ট হয়ে যাবে।
না, দাঁত আগেই বানানো, আগে বানানো, এর আগে খেয়াল নাই না।
এর আগে একবার চেঞ্জ করছিলে না?
ক্লাস প্লেটের কি অবস্থা?
এই ঠিক আছে, ক্লাস প্লেট নষ্ট হয়েছে।
ক্লাস প্লেট বাতিল না? বোঝা যায় কিভাবে?
এই যে দিয়ে গেছে, হার্ড হয়ে গেছে।
দেখি হার্ড হয়ে যায়, ওকে নরম থাকে।
টাইমিং চেঞ্জ করা লাগে।
কই টাইম নিচ্ছেন?
এই চেন অনেক লুজ হয়েছে।
সমস্যা না? হ্যাঁ ঠিক আছে।
আর একটা কাজ হয়েছে।
টাইমিং আমার ক্লাস প্লেট নষ্ট হয়েছে আর টাইমিং চেনের সমস্যা, ওটাও চেঞ্জ করতে হবে। এখন চেক করা হচ্ছে চেনের কি অবস্থা। আসলে গাড়িটা আমার ছোট ভাই এবং আমার বাবা চালাতো, তাদের চালানোর স্টাইলটা বেশি ভালো না, এই কারণে এই সমস্যাগুলো।
চেন স্পকেটও নষ্ট হয়ে গেছে।
চলবে না কতদিন নাকি শেষ?
না, শেষ।
হ্যাঁ
এই দেখছেন, এই দাঁত ভেঙে গেছে। এটা কত লম্বা দেখছেন?
হ্যাঁ, ওকে, চেঞ্জ ডান, ডান, চেঞ্জ চেঞ্জ করো, ঠিক আছে।
এটা কত ঢুকেছে দেখছেন? এই এটা কত লম্বা।
তুহিন, গাড়ির মেজর যে তিনটা জিনিস সেটাই তো চেঞ্জ করে ভালো আছে, তাদের একেবারে নতুন না ভাইয়া?
হ্যাঁ, দেখতেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি নতুন না? টাকা তো দুনিয়ার টাকা যাবে না তুহিন, আমার কিস্তির ব্যবস্থা করে দিও। আমাকে কিস্তির ব্যবস্থা করে দিও, আমি কিস্তিতে দেবো তোমাদের টাকা।
এই যে ক্লাস
অনেক কাজ বেঁচে গেল। তো চেন স্প্রকেট চেঞ্জ করতে হবে, টাইমিং চেন শেষ, ক্লাস প্লেট চেঞ্জ, আর বাইকের মেজর তো তিনটাই মেন, তিনটাই সমস্যা, তো তিনটেই চেঞ্জ করতেছি, নতুন লাগাবো, দেখা যাক তারপরে পারফরমেন্সটা কেমন হয় আপনাদের সাথে শেয়ার করব।
ম্যাগনেট, ম্যাগনেট
ম্যাগনেট আবার কি সমস্যা আছে নি?
না, এটা টাইমিং চেঞ্জ করলে এটা খোলা হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাগনেট?
হ্যাঁ, এটা কয়েল
কয়েলে কয়েল আবার সমস্যা নেই।
হয় তো আপনার এখন ঠিক আছে।
এত সুন্দর করে ক্লিন করবি, ঠিক আছে?
হ্যাঁ,
কেরাসিন দরকার হলে 1 লিটার কিনবি। কেরাসিন লাগবে না?
পেট্রোল লাগবে, পেট্রোল কেরাসিন দিলে হবে না, পেট্রোল দেওয়া।
কেরাসিন লাগবে না? হবে না না? তাহলে পেট্রোল আমার আছে, পেট্রোল বাইর করে নেবে, ঠিক আছে? কোনো সমস্যা আছে? গাড়ি সব কিছু খুলে তার পেটের মধ্যে যা আছে সব কিছু বের করে ফেলছে তুই। পয়সা চাপাইতে গেলাম, পুরা গাড়ি একেবারে সব কিছু খোলা হয়ে যাচ্ছে। আমার গাড়ির নারী নক্ষত্র সব কিছু খুলে ফেলছে, কিচ্ছু আর অবশিষ্ট নাই, সব কিছু খুলে নতুন করে আবার ফিটিং করা হবে। এখন যাচ্ছি সিট বাধাই করতে।
ভিডিও বানা
আমার যে সিট কাভারটা চেঞ্জ করতেছে তুহিন। তো বাংলা গেছে প্রথম আসলো নাকি এটা? কে মালিক, কে কে চালাচ্ছে? ওই মামুন ভাই নি? আমার গাড়ি কমপ্লিট, এখন নতুনের মতন হয়ে গেছে। তুহিন আজকে সারাদিন আমার গাড়ি নিয়ে ব্যস্ত ছিল।
ভাঙতে তাই নয়, 40 টাকা।
এই হচ্ছে তুহিন, গাড়ি কি কি কাজ করছো ভাই?
গাড়ি ফুল একবার মাস্টার সার্ভিস দেওয়া হয়েছে।
মাস্টার সার্ভিস কি কি চেঞ্জ করছো?
হ্যাঁ, গাড়ি এখন নতুন নাগালে গেছে। গাড়ি timing chain, clutch plate, brake shoe, chain set, তারপরে চাকার জাম্পারে বুশ, আর অনেক কিছুই করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
Seat cover.
ঠিক আছে।